আসসালামু আলাইকুম। কত রোদ আজকে। এই যে চুলার কাছে রোদ এসে পড়ছে, এই রোদে এখানে রান্না করতে বসলাম। কি করার আছে, রান্নাঘর দিছি, এখনো কমপ্লিট হয় নাই। খুব রোদ আজকে, রোদের প্রচণ্ড তাপমাত্রা, এত তাপ একেবারে। রোদ্রে রান্না ছাড়া তো উপায় নাই। ওই যে ধোয়া হইতেছে। খুব রোদের তাপমাত্রা, কয় ডিগ্রি সেলসিয়াস যে আল্লাহ জানে।